আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রবাসী বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে কয়েকটি মাসআলা এবং কয়েকটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা নিজেদের হালাল জীবিকা উপার্জনের উদ্দেশ্যে নিজেরা যেই পরিমাণ কষ্ট করেন, প্রবাস জীবন কাটাচ্ছেন, পিতা মাতা ছেড়ে, নিজের ভাই বোন, নিজের স্ত্রী সন্তান ছেড়ে আপনারা প্রবাসে আছেন শুধু হালাল উপার্জনের জন্য। আপনাদেরকে একটি বিষয় আমার বলার, সেটা হলো এই দুনিয়ায় আপনারা আপনাদের আত্মীয় স্বজন সব ছেড়ে প্রবাস জীবন কাটাচ্ছেন, এই দুনিয়ার জীবনে যেন আপনাদের এই কষ্টটা শেষ হয়ে যায়। আপনারা আপনাদের জীবনটাকে এমনভাবে গঠন করুন যেন আখিরাতের জীবনে আপনারা বিবি বাচ্চা, সন্তান সন্ততি সকলকে নিয়ে যেন জান্নাতে জীবন আপনারা অতিবাহিত করতে পারেন। এই জন্য আপনাদের কিছু বিষয় একটু খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশের অর্থনীতির চালিকা শক্তি। আপনাদের মেহনতে আমরা দেশের মানুষ ভালো আছি, এই জন্য আপনাদেরকে নিয়ে কথাগুলো বলা। এই ক্ষেত্রে আপনারা যেই বিষয়গুলো খেয়াল রাখবেন সেটা হলো এক নাম্বার বিষয় যে আপনাদের এই উপার্জন শুধুমাত্র দুনিয়ার কর্ম না, শুধুমাত্র দুনিয়ার কাজ না, আপনাদের এই উপার্জন মহান একটি ইবাদত। এটা হালাল উপার্জন করা, নামাজ রোজা যেমন ইবাদত, হালাল উপার্জন করা তেমনই একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 10 নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। কি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন তোমাদের সালাত আদায় করা শেষ, যখন তোমাদের নামাজ আদায় করা শেষ, এখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, জমিনে তোমরা হালাল রোজগারের উদ্দেশ্যে, হালাল রিজিক অন্বেষণের উদ্দেশ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলা হালাল রোজগারকে তার পক্ষ থেকে বিশাল একটা ফজিলত, বিশাল একটা নেয়ামত হিসাবে উল্লেখ করেছেন। তো ঠিক আমরা যেই দেশে আছি, যেই দেশে যেই কর্ম করছি, আমাদের এই কর্ম শুধুমাত্র কর্ম না, আমাদের এই কর্মটা ইবাদত। এই জন্য প্রত্যেকেই চেষ্টা করব যে যেখানে আছি আমরা হালাল কর্মের সাথে যুক্ত থাকতে। হারাম উপার্জনে কোনোভাবেই জড়াবো না। যদি আমি হারাম উপার্জনে জড়িয়ে যাই তাহলে আমার দুনিয়ার ক্যারিয়ারও শেষ হচ্ছে, দুনিয়ার জীবনটাও ধ্বংস হচ্ছে, আখিরাতের জীবন ধ্বংস হয়ে যাবে। কারণ হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যেই দেহ হারাম ভক্ষণ করে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। অতএব আমরা সকলেই নিজেরা নিজেদের ওয়ারিশ, নিজেদের সন্তান, তাদের মুখে যেন হালাল লোকমা তুলে দিতে পারি, তাহলে প্রত্যেকটা লোকমা সাদাকা করলে যেই সওয়াব, হাদিসের বর্ণনা অনুযায়ী এই হালাল উপার্জনের প্রত্যেকটা লোকমা আমার সাদাকার সওয়াব হবে। আর যদি হারাম উপার্জন করি তো আমি সকলের জন্য হারাম উপার্জন করব, কিন্তু শাস্তিটা আমাকে একাই ভোগ করতে হবে। এই জন্য আমরা মেহরবানি করে এক এই বিষয়টা খেয়াল রাখবো যে আমার উপার্জন শুধুমাত্র উপার্জন না, এটা আমার ইবাদত যদি হালাল হয়ে থাকে। 2 নাম্বার যে বিষয়টা খেয়াল রাখবো, প্রিয় ভাই, আপনি অনেক কষ্ট করছেন, আপনি অনেক মেহনত করছেন প্রবাসে বসে, আপনার প্রত্যেকটা পয়সা ঘাম ঝরানো টাকা, এই টাকাটা যেন অনর্থক নাজায়েজ কোনো কাজে ব্যয় না হয়, এই বিষয়টা আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, যেন আমার টাকা হারাম কাজে ব্যয় না হয়। আমরা অনেক প্রবাসী ভাইদেরকে দেখি যারা বিভিন্ন ইমুতে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন নাজায়েজ কর্মে জড়িয়ে পড়েন, বিভিন্ন মেয়েদের সাথে হারাম চ্যাট করেন, বিভিন্ন মেয়েদের সাথে হারাম ভিডিও কলে কথা বলেন। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমার প্রত্যেকটা পয়সা অনেক কষ্টের পয়সা, আত্মীয় স্বজন, ছেলে মেয়েকে রেখে আমি বিদেশে গিয়ে টাকা উপার্জন করছি, যেন আমার প্রত্যেকটা পয়সা হালালভাবে যেমন ইনকাম করব, হারাম রাস্তায় ব্যয় করব, যেন কোনো হালাল রাস্তায় ব্যয় করব, যেন কোনো হারাম রাস্তায় আমার একটি পয়সা ব্যয় না হয়, এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। 3 নাম্বার বিষয়, আমাদের প্রবাসী ভাইদের যেটা উচিত সেটা হলো, প্রিয় ভাই, আপনি অন্য দেশে আছেন, সেই দেশে আপনি যে নামাজ আদায় করছেন, আপনি যে দৈনিক কাজকর্ম করছেন, আপনার কাজটা হালাল কিনা এই বিষয়ে মাসআলা যাচাই করা। আপনি নামাজ আদায় করছেন, আপনার নামাজটা মাসআলা মোতাবেক হচ্ছে কিনা, আপনি ফরজ গোসল আদায় করছেন, ফরজ গোসল মাসআলা মোতাবেক হচ্ছে কিনা, আপনার সমস্ত কাজে all everything A to Z যত কাজ আছে, এই কাজের ক্ষেত্রে আপনি একজন আলেমের সঙ্গী হওয়া, একজন আলেমের কাছে মাসআলা মাসাইল জেনে নেওয়া। প্রিয় ভাই, আমরা অসুস্থ হলে যেমন ডাক্তারের কাছে যাই আমাদের চিকিৎসার জন্য, ঠিক তেমনিভাবে আমাদের আখেরাতকে ঠিক রাখার জন্য আমাদের দুনিয়ার কাজগুলো সব শরীয়ত সম্মত হচ্ছে কিনা, মাসআলা মোতাবেক হচ্ছে কিনা, এটার জন্য একজন আলেমের সাথে আমাদের সুসম্পর্ক রাখা, মাসআলা যেন জানতে পারি যে কোনো সময়, এমন একজন আলেমের সাথে সম্পর্ক রাখা যিনি কোরআন সুন্নাহর জ্ঞান রাখেন, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী আমাকে মাসআলাগুলো বলতে পারেন। এই ক্ষেত্রে আমরা যেমন যেটা করেছি, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপে আপনারা চাইলে আমরা গ্রুপে অ্যাড করব, যেখানে আপনি প্রত্যেক দিন কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি মাসআলা জিজ্ঞেস করবেন, সাথে সাথে আপনার মাসআলার উত্তর দেওয়া হবে। 4 নাম্বার যেই বিষয়টি, আমরা যারা প্রবাসে আছি তারা কোন দেশে আছি, আমাদের শরীয়তের এখানেও একটা মাসআলা আছে, চাইলেই কি আপনি যে কোনো দেশে গিয়ে অর্থ উপার্জন করতে পারবেন? এই ক্ষেত্রে শরীয়তের মূল মাসআলা হলো, আপনি একজন মুসলমান হিসাবে মুসলমানের জন্য এমন কোনো দেশে অর্থ উপার্জনের জন্য যাওয়া জায়েজ নেই যেই দেশে গেলে আপনি ইসলামের উপর চলতে পারবেন না। অর্থাৎ বিশ্বের যেই সমস্ত অমুসলিম দেশগুলো আছে, অমুসলিম রাষ্ট্রগুলো আছে, এইগুলোর মধ্যে যদি এমন দেশ হয় যেখানে ইসলাম পালন করতে বাধা, যেখানে সরাসরি ইসলাম পালন করা যায় না, ইসলাম পালনের ক্ষেত্রে বাধা আসে, এমন দেশে কোনো মুসলমান নরনারীর জন্য, চাই সেটা অর্থ উপার্জনের জন্য হোক, চাই সেটা পড়ালেখার জন্য হোক, এমন দেশে যাওয়া জায়েজ নেই। আর যে সমস্ত দেশ অমুসলিম দেশ হওয়া সত্ত্বেও ইসলাম পালন করতে কোনো বাধা দেয় না, ইসলাম পালনের স্বাধীনতা দিয়ে থাকে, এমন দেশে যাওয়াটা জায়েজ, এমন দেশে যাওয়া জায়েজ আছে। তবে এখানেও আমাদের লক্ষ্য রাখতে হবে যে দ্বিতীয় অপশনটা বললাম, যারা ইসলাম পালনে বাধা দেয় না, যারা ইসলাম পালন করতে কোনো ধরনের বাধা দেয় না, বরং স্বাধীনতা দেয়, এমন দেশে গিয়ে যদি নিজে সেখানে সংসার হয়, আপনার সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম ওই দেশে গিয়ে যদি সেটেলড হয়ে যায়, আর তারা যদি ইসলাম থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা যদি স্বাধীনতা পেয়ে, ব্যক্তি স্বাধীনতা পেয়ে তারা যদি ইসলাম থেকে দূরে সরে যাওয়া বা কোনো হারাম রিলেশনে লিপ্ত হয়, যেখানে ফ্রি মিক্সিং এই জাতীয় সমস্যাগুলো যেই সমস্ত দেশে আছে, সেখানে যদি আপনার ভবিষ্যৎ প্রজন্ম ইসলাম থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি ওই দেশে থেকেও বিরত থাকবেন। আপনি ইসলামের উপর থাকতে পারেন এমন দেশে, অর্থাৎ আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ, যেটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশে আপনি চলে আসতে হবে। 5 নাম্বার যেই বিষয়টি আলোচনা করব সেটা হলো, একজন প্রবাসী তার স্ত্রীকে ছাড়া কতদিন বিদেশে থাকা জায়েজ? এই ক্ষেত্রে আমরা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি প্রসিদ্ধ ঘটনা, যেটা আমরা অনেকেই জানি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রের গভীরে নিজের প্রজাদের, এলাকার, নিজ দেশের মানুষের, সাধারণ মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য রাত্রে বের হলেন। বের হওয়ার পরে তিনি একটা নারীর আর্তনাদ শুনতে পেলেন, নারীর কণ্ঠে আর্তনাদ ভেসে আসছে। পরে তিনি খুব গভীরভাবে কান লাগিয়ে শুনে দেখলেন ওই নারী তার স্বামীর বিরহে বিভিন্ন কবিতা আবৃত্তি করছে। পরের দিন ওই নারীকে যখন তিনি তার দরবারে ডাকলেন, ডাকার পরে বললেন, গত রাত্রে যে এই কবিতাগুলো বলেছে সে কি তুমি? ওই নারী বললেন, হ্যাঁ আমি। বলল, কেন বললে তুমি এগুলো? বলল, আমার স্বামী জিহাদে গিয়েছেন, এখন আমি আমার স্বামীকে এই মুহূর্তে আমার কাছে চাই, এই জন্য আমার স্বামীর বিরহে আমি এই কবিতাগুলো আবৃত্তি করেছি। তখন হযরত ওমর ইবনুল খাত্তাবের দেখেন কি বিচক্ষণতা, তিনি সাথে সাথে তার স্বামীকে আসার জন্য আদেশ দিলেন, শাহী ফরমান জারি করলেন যে তার স্বামীকে যেন পাঠিয়ে দেওয়া হয়। এবং তিনি তিনার মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মাজান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তিনাকে গিয়ে জিজ্ঞেস করলেন, তিনার মেয়েকে গিয়ে জিজ্ঞেস করলেন যে একটা নারী তার স্বামী ছাড়া কয়দিন থাকতে পারে স্বাভাবিকভাবে, তার শারীরিক চাহিদা, তার মানসিক বিষয়গুলো নিয়ে কয়দিন থাকতে পারে? তখন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আব্বাজান, একটা নারী সাধারণত সর্বোচ্চ 4 মাস তার স্বামীকে ছাড়া থাকতে পারে। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব সাথে সাথে শাহী ফরমান জারি করে দিলেন, কোনো পুরুষ যেন তার স্ত্রীকে ছাড়া 4 মাসের অধিক না থাকে। এবং কি যুদ্ধের ময়দানে তিনি যে জিহাদে মুজাহিদদেরকে প্রেরণ করতেন, সাহাবাই কেরামকে প্রেরণ করতেন, যেই সাহাবাই কেরাম স্ত্রী থেকে দূরে 4 মাস অতিবাহিত হয়ে গেছে, তাদেরকে তিনি তলব করে নিয়ে আসতেন। এখান থেকে নতুন সাহাবাদেরকে তিনি আবার যুদ্ধের ময়দানে প্রেরণ করতেন। অর্থাৎ 4 মাসের অধিক তিনি কোনো সাহাবীকে থাকার অনুমতি দিতেন না। এই ক্ষেত্রে বিশ্ববিখ্যাত ফকিহ, সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফকিহ হিসেবে যিনি এই পর্যন্ত কয়েকবার নির্বাচিত হয়েছেন, বর্তমান যুগের একজন মুজাদ্দিদ এবং মুজতাহিদ পর্যায়ের আলেম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি স্পষ্টভাবে লিখেছেন এই বিষয়ে যে কোনো পুরুষ তার স্ত্রীকে রেখে যদি কোথাও যায়, 4 মাসের জন্য যদি যায়, তাহলে স্ত্রীর অনুমতি ছাড়া যেতে পারবে। তবে 4 মাসের অধিক সময়ের জন্য যদি কোনো পুরুষ তার স্ত্রীকে রেখে যায়, চাই সেটা হজের সফরের জন্য হোক, চাই সেটা জেহাদের জন্য হোক, চাই সেটা হালাল অর্থ উপার্জনের জন্য হোক, তাহলে অবশ্যই স্ত্রীর অনুমতি লাগবে। স্ত্রী যদি শান্ত মেজাজে, স্ত্রী যদি নিজে কন্ট্রোল করতে পারবে নিজকে, স্ত্রী যদি ধৈর্য ধারণ করতে পারবে নিজকে, এই ধরনের আশা দিয়ে, এই ধরনের কথা দিয়ে, এই ধরনের ক্ষেত্রে সন্তুষ্ট চিত্তে স্বামীকে অনুমতি দেয়, তাহলে স্বামীর জন্য 4 মাসের অধিক প্রবাস জীবন কাটানো জায়েজ আছে। আর যদি স্ত্রী অনুমতি না দেয়, স্ত্রী যদি নিজের সার্বিক জৈবিক চাহিদার ক্ষেত্রে, শারীরিক চাহিদার ক্ষেত্রে আশঙ্কা, ভিন্ন নাজায়েজ কাজে জড়িয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করে, বা স্বামী স্ত্রীকে ছাড়া প্রবাস জীবনে 4 মাসের অধিক থাকলে নিজে কোনো গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে তার জন্য স্ত্রীকে রেখে 4 মাসের অধিক প্রবাস জীবন কাটানো জায়েজ নেই। এই মাসআলাটা হয়তো আপনাদের কারো বাস্তবতা বিরোধী মনে হতে পারে, কিন্তু এটাই হলো শরীয়তের মাসআলা। স্ত্রীর অনুমতি ছাড়া, স্ত্রীর সন্তুষ্ট চিত্ত অনুমতি ছাড়া কোনো ব্যক্তির জন্য প্রবাস জীবনে 4 মাসের অধিক কাটানো জায়েজ হবে না। প্রিয় বন্ধুগণ, এই ক্ষেত্রে আমরা অনেকেই বিভিন্ন গ্রামে গঞ্জে থাকি, মা বাবা যেন কষ্ট না পায়। আপনি এই ক্ষেত্রে মনে রাখতে হবে, শরীয়ত এমন একটি বিষয় যেটা আমার আপনার সকলের সুরক্ষা বহন করে। আপনি যদি হারাম কর্মে লিপ্ত হয়ে যান আর আপনার পিতামাতার মনে কষ্ট যাবে, এই কারণে আপনি হারাম কাজে লিপ্ত হচ্ছেন, শরীয়ত সম্মত কাজ করছেন না, সেক্ষেত্রে আপনি আল্লাহর দরবার থেকে বাঁচতে পারবেন না। আমাদেরকে মনে রাখতে হবে, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি হয় এমন কোনো কর্মে পিতামাতা অবাধ্য হয়ে বা পিতামাতার মন রক্ষার্থে এমন কোনো কাজে লিপ্ত হওয়া যাবে না যেখানে আল্লাহ নারাজ হয়ে যায়। আমি আবার বলছি বিষয়টি, পিতামাতার মন রক্ষা করার জন্য, পিতামাতার সন্তুষ্টির জন্য আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না। আপনি আল্লাহর বিধান অনুযায়ী, ইসলাম অনুযায়ী, শরীয়তের বিধান অনুযায়ী চলতে গিয়ে যদি পিতামাতা কষ্টও পায়, সেই ক্ষেত্রে আপনি আল্লাহর দরবারে দায়ী থাকবেন না। এখন আপনি সম্ভব হলে আপনার স্ত্রীকে প্রবাসে নিয়ে যাবেন, এটাই উত্তম। যদি আপনার প্রবাসে জীবিকা উপার্জনের জন্য প্রবাসে যেতেই হয়, আপনি আপনার স্ত্রীকে নিয়ে যাবেন। হ্যাঁ, আপনার পিতামাতার হক আদায় করবেন, অবশ্যই আপনি পিতামাতার হক আদায় করবেন। অর্থ পিতামাতার জন্য অর্থ পাঠিয়ে, পিতামাতার জন্য খেদমতের লোক রেখে আপনি তাদের হক আদায় করতে হবে। কিন্তু আপনার স্ত্রীকে আপনি নিতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
আপনাকে শরীয়ত ফলো করতে হবে, শরীয়তের মেজাজ বুঝতে হবে, শরীয়ত অনুযায়ী চলতে হবে। প্রিয় প্রবাসী বন্ধুগণ, আমরা অনেকেই টাকার নেশায় পড়ে 5 বছর 7 বছর নিজের স্ত্রী সন্তানকে ছেড়ে প্রবাস জীবন কাটাচ্ছি। টাকার জন্য আমরা টাকাকে প্রাধান্য দিয়ে কাটাচ্ছি, এটা কোনোভাবেই শরীয়ত গ্রহণ করবে না। আপনার স্ত্রী যদি অনুমতি না দেয় সেই ক্ষেত্রেও গ্রহণ হবে না। এবং এই টাকা দিয়ে করবেন কি আপনি? আপনার দুনিয়ার জীবনটাও শেষ করে আখিরাতের জীবনটাও আপনি শেষ করবেন, সেটা হতে পারে না। এই জন্য আমরা প্রবাসী ভাইদেরকে বলবো, আপনি এই যেই কথাগুলো বললাম, প্রথমত বিষয় হলো আপনি প্রবাসের কোন দেশে আছেন এটা বিবেচনায় রাখবেন, আপনি শরীয়তের সাথে সম্পর্ক রাখছেন কিনা, হালালভাবে উপার্জন করছেন কিনা, এবং আপনার মাসআলা মাসাইল জানার জন্য যে কোনো একজন হক্কানি আলেমের সাথে সম্পর্ক রাখবেন। আমি আবারও হৃদয়ের বেকুলতা নিয়ে একটি কথা বলছি, সেটা হলো আপনি দুনিয়ার জীবনটা কাটাচ্ছেন আপনার আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে, যদি আপনি হালাল রাস্তার উপর না থাকেন, শরীয়ত সম্মত রাস্তার উপর না থাকেন, তাহলে আপনার আখিরাতের জীবনটাও ধ্বংস হয়ে যাবে। যেন আপনার দুনিয়াতে কষ্ট হচ্ছে হোক, আখিরাতের জীবনটা যেন সুখময় হয়, এই জন্য আপনি আখিরাতকে ঠিক রেখে আপনার দুনিয়ার জীবনটা, প্রবাস জীবনটাকে ওইভাবে কাটাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রবাসী ভাইদেরকে, দূর দেশে নিজের আত্মীয় স্বজন ছেড়ে আছে সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তাআলা সমস্ত সমস্যা থেকে, বিপদ আপদ থেকে হেফাজত রাখেন, সুস্থ রাখেন, এই কামনা করে আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।